কত হইলো? কত? 1,22,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। চাচা আপনারটা কত? 60,500। মাশাআল্লাহ, খুবই সুন্দর, 60,500 টাকায় বিক্রি হয়ে গেল বোয়ালিয়া পশুর হাট থেকে এই মাত্র। দর্শক আরেকটি সুবিশাল পাহাড় মতো গরু, কত হয়েছে? কত কত এটা? 3 লক্ষ টাকায় এই মাত্র বোয়ালিয়া পশুর হাট থেকে বিক্রি হয়ে গেল এই পাহাড়ের মতো ষাঁড়টি, 3 লক্ষ টাকা। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বোয়ালিয়া পশুর হাটের আজকে কি সকল দামে বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম ঈদের আমেজ চলে এসেছে, একের পর এক বিক্রিত গরুগুলো বের হচ্ছে। একটু দাম জানার চেষ্টা করি। খুব সুন্দর মাশাআল্লাহ লাল কালার, এটা কত ভাই? 1,35,000 টাকায় বিক্রি হয়ে গেল লালটা। ভাই পরেরটা কত? 90,000 টাকা, সুঠাম দেহের গরু বোয়ালিয়া পশুর হাট থেকে। ভাই কত হয়েছে? 80। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। দর্শক মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, লাভ দিচ্ছে। ভাই কত হয়েছে এটা? 1,06,000 টাকা বিক্রি হয়ে গেল বোয়ালিয়া পশুর হাট থেকে। একদম সুঠাম দেহের কোরবানি উপযোগী লাল কালার গরু মাশাআল্লাহ। ভাই কত হয়েছে এটা? 80,000 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর। একে একে কোরবানির গরুগুলো বের হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা 80,000 টাকা বোয়ালিয়া পশুর হাট থেকে। ভাই এটা কত হয়েছে? 63,000 টাকা। মাশাআল্লাহ আমরা ছোট ছোট কিছু গরু আপনাদেরকে দেখাতে পেরেছি। 42,000 টাকা, 45,000 টাকা, 55,000 টাকা, সব রেঞ্জের গরুই কিন্তু আসলে বোয়ালিয়া পশুর হাটে উঠে। এবং দর্শক খুব সুন্দর কালো একটি গরু দেখতে পাচ্ছি। ভাই কালোটা কত? 1.10। দর্শক দেখতে পাচ্ছেন কালো গরুটা 1,10,000 টাকা। এবং সিরিয়ালি বেশ কিছু গরু আসতেছে, খুবই সুন্দর সুন্দর গরু, কোরবানি উপযোগী। আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করি। ভাই সামনেটা কত? কত? সামনেরটা 91,000 টাকা। দর্শক মাশাআল্লাহ। পিছনেরটার দাম জানানোর চেষ্টা করি। ভাই কত হয়েছে এটা? 1,07,000 টাকা। এই মাত্র বিক্রি হয়ে গেল বোয়ালিয়া পশুর হাট থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিরাজগঞ্জের উল্লাপাড়ার বোয়ালিয়া পশুর হাট। ভাই কত হয়েছে এটা? কত? 87। মাশাআল্লাহ খুব সুন্দর, 87,000 টাকা।
দর্শক, বিক্রিত গরুগুলো আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করছি। কিছু গরু এদিকে আসছে, একটু দেখার চেষ্টা করি আসলে কেমন দামে বিক্রি হচ্ছে। জোড়া গরু আসতেছে দর্শক, জোড়া ষাঁড়, মাশাআল্লাহ খুবই বিশাল ষাঁড়, জোড়া ষাঁড়। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ভাই কত জোড়া, কত ফেরত নিয়ে যাচ্ছেন? আচ্ছা ফেরত। পিছনেরটা এটাও ফেরত। আপনারটা 73,000 টাকা। দুইটা ফেরতের পরে আমরা একটা বিক্রিত গরু দেখাতে পারলাম আপনাদেরকে 73,000 টাকা। খুবই সুবিশাল গরু মাশাআল্লাহ, এবং দেশাল গরু। ভাইজান কত হয়েছে এটা? এটাও ফেরত। এত ফেরত কেন বুঝতেছি না। বেচা বিক্রি তো ভালোই দেখলাম মাশাআল্লাহ। দর্শক, আর একটি কালো গরু আমাদের দিকে আসছে, একটু দাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাইজান কত হইলো? 125, 1,25,000 টাকা এই মাত্র বিক্রি হয়ে গেল বোয়ালিয়া পশুর হাট থেকে। মাশাআল্লাহ খুবই সুন্দর দেশি জাতের গরু। ভাইজান কত হয়েছে এটা? কত হয়েছে? কত? বিশাল ব্যস্ত তারা। ভাই এটা কত হয়েছে? কত কত হয়েছে? 100, 1 লক্ষ টাকা। পরেরটা কত? 1,65,000 টাকা মাশাআল্লাহ। পিছনেরটা কত? 1,10,000। দর্শক, ক্রেতাদের আসলে অনুভূতি আপনারা বুঝতে পারছেন, তারা খুবই খুশি গরু ক্রয় করে। দর্শক, আরো বেশ কিছু গরু সিরিয়ালি বের হচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাই কত হয়েছে এটা? 72,000 টাকা মাশাআল্লাহ। 72,000 টাকায় খুবই সুন্দর দেশাল একটি ষাঁড় এইমাত্র বিক্রি হয়ে গেল। আর একটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই এটা কত হয়েছে? 90,000 টাকা মাশাআল্লাহ, 90,000 টাকা। খুবই সুন্দর একটি দেশি ষাঁড় বিক্রি হয়ে গেল বোয়ালিয়া পশুর হাট থেকে।
ভাই আমরা তো কিনি নাই ভাই।
দর্শক, আরো গরু আসতে শুরু করেছে, আমরা একটু জানানোর চেষ্টা করি। ভাই কত এটা?
93,000।
93,000 টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাই বড়টা কত? 280, 2,80,000 টাকা এইমাত্র বোয়ালিয়া পশুর হাট থেকে বিক্রি হয়ে গেল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 2,80,000 টাকা। আরো কিছু গরু বের হচ্ছে দর্শক, দেখানোর চেষ্টা করি। ভাইজান কত এটা?
11,000।
1,11,000 টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি দেশি ষাঁড়, সুটাম দেহের ষাঁড়, 1,11,000 টাকায় বিক্রি হয়ে গেল।
ভাই কত হলো এটা? 1,15,000। 160। মাশাআল্লাহ, 1,60,000 টাকার গরু, খুবই সুন্দর সুবিশাল গরু। দর্শক, জমে উঠতে শুরু করেছে গরুর হাটগুলি। কোরবানি আমাদের খুবই সন্নিকটে। যারা কোরবানির পশু ক্রয় করছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিরাজগঞ্জ বোয়ালিয়া পশুর হাট থেকে কি সকল দামে গরুগুলো ক্রয় করছে এবং হচ্ছে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ভাইজান, এটা কত হয়েছে? 1,19,000 টাকায়। দর্শক, এই শার্টটি এইমাত্র বিক্রি হলো বোয়ালিয়া পশুর হাট থেকে 1,19,000 টাকা।